خط حسيني، أنا ثائر أنا ثائر والخط حسيني.
আমি কারো নই পর আর কারো আপন, খোদা রাখিল আমার নামটি মরণ। আমি কারো নয় পর আর কারো আপন, খোদা রাখিল আমার নামটি মরণ। কি রাজা কি প্রজা, কি রাজা কি প্রজা, মানি না কারোর বারণ। আমি কারো নয় পর আর কারোর আপন, খোদা রাখিল আমার নামটি মরণ। আমি হাজার বাধার প্রাচীর চিরে ডাক এলে পৌঁছে যাই সবার দ্বারে। মৌত বলছে, আমি হাজার বাধার প্রাচীর চিরে ডাক এলে পৌঁছে যাই সবার দ্বারে। আমি সবার জীবনে আসি একবার, মোর ভয়ানক রূপ চাকতে হবে সবার। কেউ দেখেনি, ও কেউ দেখেনি আমার এই রূপটি কেমন, যে দেখে তার পরতে হয় যে কাফন। কি রাজা কি প্রজা, কি রাজা কি প্রজা, মানি না কারোর বারণ। আমি কারো নয় পরার কারোর আপন, খোদা রাখিল আমার নামটি মরণ। মৌত প্রত্যেক মানুষকে বলছে, আমার দেখলে সবার গায়ে আসে পাসিনা, আমি কোনো কিছুরই বাধা মানি না। আমায় দেখলে সবার গায়ে আসে পাসিনা, আমি কোনো কিছুরই বাধা মানি না। কেউ হয়নি কখনো আমার আপন, আমি শুনিনি কখনো কারোর বারণ। দিবারাতি ও দিবারাতি আমি কোনো কিছুই মানি না, খোদার হুকুম ছাড়া কারো কথা শুনি না। খোদার হুকুম ছাড়া কারো কথা শুনি না। কি রাজা কি প্রজা, মানি না কারোর বারণ। আমি কারো নয় পরার কারোর আপন, খোদা রাখিল আমার নামটি মরণ।
সর্বশেষ কথাই আমার প্রিয় কবি বলছে, দেখুন, মরণ প্রত্যেক মানুষকে বলছে যে যেখানে থাকুক না কেন আমি সেখানে হাজির হয়ে যাব। তাই কবি বলছে, দেখুন, বাদশার শেষ মহলে আমি ঢুকে যাই, আমি জান্নাতে চলে যাই মাটির তলায়। মউত বলছে যে মানুষটা যেখানে থাকবে না কেন আল্লাহ পাকের হুকুম হলে আমি সেখানে চলে যাব। তাই বলছে, বাদশার শেষ মহলে আমি ঢুকে যাই, আমি জান্নাতে চলে যাই মাটির তলায়। আর কি বলছে, আমি মায়ের কোল থেকে শিশু কাড়তে পারি, আবার উড়ন্ত পাখিকেও ধরতে পারি। আমি মায়ের কোল থেকে শিশু কাড়তে পারি, আবার উড়ন্ত পাখিকেও ধরতে পারি। আমি মায়ের কোল থেকে শিশু কাড়তে পারি, আবার উড়ন্ত পাখিকেও ধরতে পারি। মোর দিল এত দাম ও গো খোদা রহমান, মোর দিল এত দাম ও গো খোদা রহমান, মোর ভয়ে পায়খানা পেশাব করে ফেলে ইনসান। এমডি সামাদুল, ও এমডি সামাদুল, তোর হায়াতের পাতা ঝুলছে এখন, কেউ জানে না ওই পাতা ঝরবে কখন। এমডি সামাদুল, তোর হায়াতের পাতা ঝুলছে এখন, কেউ জানে না ওই পাতা ঝরবে কখন। কি রাজা কি প্রজা মানি না কারোর বারণ, আমি কারো নয় পরার কারোর আপন। খোদা রাখিল আমার নামটি মরণ।